আসলে যে বিষয়টি গ্রেপ্তার করা হয়েছে সেটা জানিয়ে দর্শক, আমরা সরাসরি
সাক্ষাৎকার নাই, এমনি ইয়া করছে। ইয়া স্যার, এদিক দিয়ে আপনার নাকি একজন দেবো।
এবার টিকটকার প্রিন্স মামুনের সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। ধর্ষণ মামলায় টিকটকার আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ। মঙ্গলবার এগারো জুন দুপুরে তাকে ঢাকার chief metropolitan magistrate C M M কোর্টে হাজির করে রিমান্ড আবেদন করে পুলিশ। এর আগে সোমবার রাতে মামুনকে গ্রেপ্তার করে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লা আক্তার ফরহাদের দায়ের করা ধর্ষণের মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। কুমিল্লা থেকে রাত সাড়ে নয়টার দিকে প্রিন্স মামুনকে গ্রেপ্তার করা হয়। বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে রোববার নয় জুন প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। এরপর সোমবার রাত সাড়ে নয়টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেপ্তার করে। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেই। দু হাজার বাইশ সালের সাতই জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে। মামুন আমার বাসায় থাকাকালে তার মা, বাবা, ভাই, বোন মাঝে মধ্যে সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময়ক্ষেপণ করতে থাকে। সর্বশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন আবার ধর্ষণ করে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে।